জনগর্জন সভার সমর্থনে নোয়াপাড়া বিধানসভায় প্রস্তুতি সভা আয়োজিত হল ইছাপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আয়োজিত হতে চলেছে তৃণমূল কংগ্রেসের ডাকে জনগর্জন জনসভা। যে সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই জনগর্জন সভার প্রস্তুতি সভা আয়োজিত হল নোয়াপাড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক মঞ্জু বসু, জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সোমনাথ শ্যাম, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, উপপৌরপ্রধান অশোক সিং, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, উপপ্রধান সব্যসাচী বিশ্বাস, ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের প্রাক্তন সহ সভাপতি কাশীনাথ সাউ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
কর্মীরা, বন্ধুরা, ভাই বোন এবং সিনিয়ররা এসেছেন, লিডাররা এসেছেন, আমি জানাই এবং স্বাগত জানাই সকল কর্মী ভাই বোনদের, আমার সহকর্মীদের। আজকে আমাদের যারা প্রাক্তন আছেন, ক্যান্টনমেন্টের কাশিদা যেমন আছেন এবং রয়েছেন আমাদের দুই ব্লকের ব্লকের সঞ্জীব বিশ্বাস এবং আমাদের সমিতি দু নম্বর ব্লকের ব্যারাকপুর ক্যান্টনমেন্ট, ব্যারাকপুর ব্লকের আমাদের তিনি অত্যন্ত পুরনো এবং এবং গারুলিয়া থেকে গৌতম বোস বাবু, তাদের মঞ্চে ডাকছি আমি, কারণ ভাইস চেয়ারম্যান আছেন এবং বার্তা আপনারা নিয়ে যাবেন। সবাই আসেননি হয়তো, বহু মানুষ এসেছেন, কর্মীরা। মহিলার সংখ্যা জনসংখ্যার মধ্যে দেখা যাচ্ছে মহিলার সংখ্যাই বেশি আমাদের, এবং তারও অনেক কারণও আছে। এবং সত্যি সত্যি মহিলা তারা সত্যিকারের আমাদের মুখ্যমন্ত্রীকে ভালোবাসে।
সভাপতি আমাদের নোয়াপাড়া বিধানসভার আমাদের সবার মা মাননীয়া মঞ্জু বসু মহাশয়কে, তো তার শিউলি গ্রাম পঞ্চায়েতের সদস্য শাহাদ আলী মণ্ডল, শিউলি গ্রাম পঞ্চায়েতের সদস্য, তাদের উদ্যোগে প্রায় তিনশোরও অধিক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.